প্রথমে আমি সুপ্রদীপ দাকে ধন্যবাদ জানাতে চাই আমরা যে এবার অল বছর উদযাপন করতে যাচ্ছি চৈত্র সংক্রান্তি সহ এটা পেছনে দিনের ব্রেন স্টর্মিং কাজ করেছে এবং দাদার সঙ্গে অনেক রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা আমরা আলোচনা করেছি যে কি করে এটাকে আমরা আরো ইনক্লুসিভ করতে পারি এবং আমরা খুব আনন্দিত যে সবাই সকল জাতিগোষ্ঠী এটাকে সাধারণ গ্রহণ করেছে আমি আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায় পরোক্ষ বা কিছুটা প্রত্যক্ষ সহযোগিতায় যে অনুষ্ঠানগুলো হচ্ছে অথবা কিছু সরাসরি বেসরকারি উদ্যোগে হচ্ছে কিন্তু ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের নতুন বছরে সেগুলো বলবো বলার আগে আমি একটু জাস্ট অল্প কিছুক্ষণের জন্যে অল্প কথায় আমাদের কালচারাল পলিসির ফিলসফিটা বলতে চাই যে কোন জায়গা থেকে কেন আমরা এই কাজগুলো করছি আপনারা খেয়াল করবেন যে আমাদের সরকারের গৃহীত সব ব্যবস্থা মূলে আছে দুইটা জিনিস একটা হচ্ছে কালচারাল হিলিং এবং একটা আরেকটা হচ্ছে কালচারাল ইনক্লুসিভনেস কালচারাল হিলিং মানে হচ্ছে আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন বিভাজিত ছিলাম এই বিভাজনের ফলে সমাজের একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর দূরত্ব সংশয় অবিশ্বাস এগুলো তৈরি হয়েছে এই হিলিং এর কাজটা আমরা ইতিমধ্যে করছি আপনারা খেয়াল করেছেন যে এবার দেশ স্বাধীন হওয়ার পরে চুয়ান্ন বছরের ইতিহাসে প্রথম বার শিল্পকলা একাডেমি চার ঈদের অনুষ্ঠান করেছে নিশ্চয়ই সামনে সারা দেশে হবে এবং শুধু মুসলমানদের উৎসবগুলো না অন্যান্য ধর্মের যে উৎসবগুলো আছে সেই উৎসবের মানে বড় উৎসব যেগুলো সেগুলোকে কেন্দ্র করবো শিল্পকলা একাডেমি সারা দেশ জুড়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করবে পাশাপাশি নতুন বছরের যে অনুষ্ঠান এবং চৈত্র সংক্রান্তি সেখানে আপনারা দেখেছেন যে আমরা সকল জাতি গোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি এটার কারণ ওই একই জিনিস কালচারাল বাংলাদেশ আমাদের শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্য এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই এটা দ্যাট ইজ আওয়ার ফিলসফি এবার যদি আমরা প্রোগ্রামের তালিকার কথা বলি এবারে চৈত্র সংক্রান্ত আসলে আপনারা জানেন যে ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করত। এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাকমা মার মা গার যত জাতিগোষ্ঠী আছে তাদের আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয় ফলে আমাদেরও উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় আহ সাধু মেলা হচ্ছে সেখানে সাধু সংঘ হবে এবং আধ্যাত্মিক গানের অনুষ্ঠান হবে এছাড়া চৌদ্দ সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা একাডেমির আয়োজনে একটা কনসার্ট হচ্ছে সোরার উদ্যানে এই কনসার্টটা আমরা আশা করব অনেক বড় একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানে ইনক্লুসিভিটির ব্যাপার থাকবে গান গাবে এফ মাইনর গারো ব্যান্ড লারং মার্মা ব্যান্ড ইমাম ত্রিপুরা ব্যান্ড আর ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকপা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্য থেকে থাকছে মাইলস ওয়ারফেস ভাইকিংস অ্যাভয়েড রাফা দলশুট লালন ও সোনিদের ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নবপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী আহ নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় বাউল ও ফুকিরি গান এছাড়া আরেকটা উৎসবের কথা আমি বলতে চাই আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না আমরা আসলে একদম রিমোট জায়গাতেও মানুষ যেন উৎসব করতে পারে সেটার দিকেও আমরা খেয়াল রাখছি আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলবাজার ওই এলাকায় আমাদের অনেক চা শ্রমিক কাজ করেন তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাগু উৎসব সো ফাগু উৎসব উপলক্ষে আমি নিজে যাচ্ছি বারোই এপ্রিল সিলেটে এবং এই উৎসবটাতে এবার সংস্কৃতি মন্ত্রণালয় প্রত্যক্ষভাবে যুক্ত আছে তাদের সঙ্গে সহযোগিতা এবার আসি হচ্ছে আমরা নববর্ষের দিনের অনুষ্ঠান নববর্ষের দিন ঐতিহ্য যে অনুষ্ঠানগুলো হয় যেমন ছায় নটের অনুষ্ঠান সেটা হচ্ছে সুরের ধারার অনুষ্ঠান হচ্ছে কিন্তু সুরের ধারার অনুষ্ঠানে একটু পরিবর্তন এসছে তারা আগে করতে হচ্ছে চিনমতি সম্মেলন কেন্দ্রে কখনো লালমাটিয়া কলেজে এবার তারা করবে হচ্ছে রবীন্দ্র সরোবরে অনেক একটু বড় জায়গায় যাতে এটা ধানমন্ডির নাইবার উৎসব হয়ে ওঠে এবং সুরের ধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে শিল্পীদেরকেও তাদের গান পরিবেশন করবে অর্থাৎ শুধুমাত্র বাংলা গান আর নববর্ষের দিনে একটা বড় আয়োজন আমরা জানি শোভাযাত্রা সেই শোভাযাত্রা এবার বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে চাকমা মারমা ত্রিপুরা তঞ্চঙ্গা লুসাই পাঙ্খোয়া ব্রোম বম রো চাক খিয়াং এরকম 27টা জনগোষ্ঠী এবং তারা প্রত্যেককেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে নিজের পোশাকে নিজের বাদ্যযন্ত্র আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে মারমাদের একটা গিটার স্কুল আছে ব্রিলিয়ান্ট গিটার স্কুল ওরা পুরো 20 জন গিটার প্লেয়ার নিয়ে আসছে ইয়াং ছেলেমে অম্রব আশীর্বাদও আসছে ফলে এরা প্রত্যেকই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এই এবারে সহযাত্রায় এছাড়া চারুকলা থেকে এরা সবাই যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায় আর চারুকলা শোভাযাত্রায় প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে আমরা কিছুক্ষণ কনফারেন্সে এই কথাটা বলেছি আমি আবার করতে চাই আহ আপনারা খেয়াল করে দেখবেন যে এবারে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টা মহোদয়ের ফেসবুক পেজ থেকে একটা ঈদের ভিডিও পোস্ট করা হয়েছে এখন ওই ঈদের ভিডিওটা দেখবেন যে কিছু দুঃখী মানুষের চেহারা এবং সেই ভিডিওর লেখা হয়েছে যে আমাদের দেশে প্রায় বারো লাখ মানুষ বিপদে পড়ে মেহমান হিসেবে আছে ওই ভিডিওটার থিম ছিল এরকম যে এই মানুষেরা ওয়েট করছে আমরা যখন সেলিব্রেট করছি আমাদের ঈদ আমরা যেন মনে রাখি যে এই মানুষেরা ওয়েট করছে তাদের দেশে ফিরে ঈদ সেলিব্রেট করার এই এটাই মনে করি যে আপনি আপনি অন্য মানুষের নিপীড়িত মানুষের ব্যাপারে কি বোধ করেন এটা কিন্তু আপনার সংস্কৃতির পরিচয় আমি মনে করি যে আমরা প্রধান উপদেষ্টা মহোদয় এটা এটা ওনার পেজে শেয়ার করার মাধ্যমে এই সিগনালটা এবং এই বার্তাটা দিয়েছেন যে যে মানুষ নিপীড়িত আমাদের আনন্দ বা উৎসবের দিনে যেন আমরা তাদেরকে ভুলে না যাই এবারে শোভাযাত্রা শোভাযাত্রা যেটা হবে আমাদের আহ থেকে যেটা বেরোবে সেখানে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে বাম্বা মানে আমরা জানি যে রক মিউজিশিয়ানরা এবং তারা যোগ দিচ্ছে একটা কজকে তারা এবার হাইলাইট করতে চায় সেটা হচ্ছে আপনারা জানেন যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংগঠিত হচ্ছে বাম্বা প্রায় দুইশো গিটারিস্ট নিয়ে আসবে এবং তার আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার এনি পার্ক মানে তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রকম একটা গান গাবে আপনারা জানেন সেই গানটা ফ্রম দ্য রিভার টু সি প্যালেস্তান উইল বি ফ্রি